কুষ্টিয়া কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের আলাউদ্দিন নগরের আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশনের উদ্যোগে আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লীর ময়দানে প্রতি বছরের ন্যায় রবিবার বাদ আসর বিরাট ওয়াজ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কুষ্টিয়া জেলা প্রতিনিধি KM Shahin রেজার প্রতিবেদনে। উক্ত ওয়াজ এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষানুরাগী এবং অসাম্প্রদায়িক দার্শনিক সমাজসেবক আলাউদ্দিন আহমেদের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে ওয়াজ করলেন সৌদি আরবের মদিনা ভার্সিটির ভাইস চ্যান্সেলর বিশ্ববরেণ্য আলেমে দ্বীন শায়খ ডক্টর আদনান আল খাতিরি এবং দ্বিতীয় বক্তা হিসেবে ওয়াজ করলেন সৌদি আরবের মদিনা ইউনিভার্সিটির শায়েখ ফুয়াদ বিন আব্দুল আজিজ। বিশেষ বক্তা হিসেবে ওয়াজ করেন ঢাকা গাজীপুর থেকে আগত আল্লামা মুফতি নুরুল ইসলাম সহ আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ দোয়া এবং ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে ছিলেন নন্দলালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান খোকন। গত রবিবার বাদ আসর থেকে শুরু হয় উক্ত ওয়াজ মাহফিল। প্রতি বছরের ন্যায় প্রধান বক্তার ওয়াজ শুনতে দূর দূরান্ত থেকে গাড়ি ভরে মুসলিম ধর্মপ্রাণ পুরুষ মহিলারা আগমন ঘটিয়েছিলেন। তারা রাতভর ওয়াজ মাহফিল শুনেছেন। তিল পরিমাণ জায়গা ছিল না, পুরুষ এবং মহিলাদের জন্য ভিন্ন ভিন্ন জায়গা নির্ধারণ করে দিয়েছিল আয়োজক কমিটি। সবচাইতে বড় বিষয় যে দোয়া এবং ওয়াজ মাহফিলের জন্য তিনটি স্তরে ভাগ করে প্যান্ডেল নির্মাণ করেছিল, যা দৃষ্টিনন্দিত। শুধু পার্কের মাঠে নয়, আলাউদ্দিন নগরের অলিতে গলিতে ধর্মপ্রাণ মুসল্লিরা বসার জায়গা না পেয়ে দাঁড়িয়ে থেকে দোয়া এবং ওয়াজ শুনেছেন। ওয়াজ মাহফিল শেষে দোয়া পাঠ করে মোনাজাতের মধ্য দিয়ে ওয়াজ মাহফিলের সমাপ্তি হয়। ওয়াজ মাহফিলে আমন্ত্রিত অতিথিরা কোরআনের আলোকে ধর্মপ্রাণ মুসল্লিদের উদ্দেশ্যে যা বললেন।
জীবনের অনেক টাইম পার করেছো গেমসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে। একটু তাকিয়ে দেখো, অনেক যুবক হসপিটালে বেডে শুয়ে আছে। একটু তাকিয়ে দেখো, অনেক যুবক কবরে শুয়ে আছে, তোমার মতো যুবক। ও যুবক ফিরে
পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সফল কাম যাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়েছে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়েছে সেই সফল কাম। এর জন্য আমাদের এই যে টঙ্গীতে একটা
মজুমদার এবং শাহরিয়ার কবিরের মতো নাস্তিকেরা আমার নবীর ইজ্জতের উপর আঘাত করতে সাহস পায়। এই কারণে তারা বারবার সীমালঙ্ঘন করতে সাহস পায়। হ্যাঁ নবী প্রেমিক তাওহীদি জনতা,
আমরা এখানে এসেছি কাকে খুশি করার জন্য? নামাজ পড়বো কাকে খুশি করার জন্য? হজ করব কাকে খুশি করার জন্য? মা বাবার খেদমত করব কাকে খুশি করার জন্য? দান করব কাকে খুশি করার জন্য? বিড়ি খাবো কাকে খুশি করার জন্য? কাকে? একটু আরেকটু কমাতে হবে, সাউন্ডটা ক্লিয়ার করতে হবে। বিড়ি খাবো কাকে খুশি করার জন্য?
সবাই বলে থাকেন যে বিড়ি খেলে ক্ষতি হয়, আমি তার
سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعص الله ورسوله فلا. وأنا أقول لكم أبشروا، فقد صح عن النبي صلى الله عليه وسلم أنه قال: ما قعد قوم يذكرون الله إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده، فأبشروا بهذا الخير العظيم.
ইমানের অংশ হলো ছয়টা। কয়টা? এই ছয়টার সমন্বয় মানুষের ইমান কি হয়? পরিপূর্ণ হয়। এটা সবাই জানতে হবে। এক নাম্বার হলো আমানতু বিল্লাহি, আল্লাহকে বিশ্বাস করা। ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করা। ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাব বা গ্রন্থকে বিশ্বাস করা।
القرآن والتوراة والزبور والإنجيل هذه كتب الله.
এই চারটা প্রসিদ্ধ কিতাব গ্রন্থ যেটা। ওয়া রুসুলিহি।
এই দুঃসাধ্য ব্যাপার। এই প্রথম এখানে আসছেন, তাই যে কথাগুলো উনি বললেন অত্যন্ত মূল্যবান কথা, যে আমরা জানি না বা এই দেশে যে সভা হচ্ছে, অনেক আলেমওয়ালা মৌলানারা আসেন, সভা করেন, তাদের মধ্যে এই কথাগুলো আমরা শুনতে পাই না। তাই আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি ওনাদেরকে। আর আপনারা যারা আসছেন এখানে, তাদেরকে যে কথাগুলো আপনারা শুনলেন বা ওনারা বললেন সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন, তাহলে আল্লাহ হয়তো আপনাদের এই উসিলায় ক্ষমা করে দিতে পারেন।
تحية طيبة من المدينة المنورة لأهل بنجلاديش. اللهم إني أحبكم في الله. أنا أول مرة أجي إلى مدينة دولة بنجلاديش، بصراحة يعني تفاجأت ما شاء الله بحبكم للدين وحبكم للقرآن، تبارك الله لكم في ذلك وجعلكم من أهل القرآن، وأسأل الله العلي العظيم أن يفتح لكم فيه ويبارك.